Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
nawda ব্লক কংগ্রেসের উদ্যোগে বালি ২ নম্বর অঞ্চলের শ্যামনগরে অঞ্চল কংগ্রেসের কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল। রবিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে এই কার্যালয়ের উদ্বোধন করেন অধীর রঞ্জন চৌধুরী। উদ্বোধন অনুষ্ঠানের পর শ্যামনগর এলাকায় একটি পথসভার আয়োজন করা হয়। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে অধীর রঞ্জন চৌধুরী কেন্দ্র ও রাজ্যের বিভিন্ন ইস্যুতে বিজেপি ও তৃণমূল কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করেন। পাশাপাশি তিনি কংগ্রেসকে আরও শক্তিশালী করতে সাধারণ মানুষ ও কর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এই পথসভা মঞ্চ থেকে nawda ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মতিউর রহমানের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এবং JUP দল ছেড়ে প্রায় 250 জন কর্মী কংগ্রেসে যোগদান করলেন।
জিন্দাবাদ। অধীর চৌধুরী।
এখানটায় তাদেরকে ক্ষমতা দাও, মুসলমানদের জব্দ করে দিবে, হিন্দুরা সব এক হোক। হয়ে গেল। মোদি এলো বক্তৃতা দিতে, এসে বলল যে ক্ষমতায় আসতে দাও মুসলমানদেরকে, তারা তো ঘুষপেটিয়া বলে, অনুপ্রবেশকারী বলে, কখনো বলে বাংলাদেশ থেকে সব মুসলমান আমাদের এই জেলায় এই রাজ্যে চলে এসছে, তারা সব উই পোকা, সব খেয়ে নিচ্ছে আমাদের। অতএব আমি ক্ষমতায় এলে তাদেরকে বিস্তারা বড়িয়া, অর্থাৎ তাদের জামা কাপড় কাঁথা বালিশ সব মুড়িয়ে তাদেরকে পাঠিয়ে দিব বাংলাদেশ। কখন বলছে? ভোটের সময়। মনে করে দেখুন আপনারা, 2014-র ভোট, 2019-এর ভোট, 2021-এর ভোট, খালি খেয়াল করে দেখুন। ঠিক উল্টো দিকে দিদি এসে কি বলছে? দিদি এসে বলছে যে আমি আছি মুসলমান, চিন্তা নাই, আমি থাকতে তোমাদের কোনো ভয় নেই, আমি তোমাদের রক্ষা করব। এনআরসি নামে ভোট হয়ে গেল 2021 সালে, আপনারা জানেন। মোদি এসে বলল এনআরসি আমি আনবো, হিন্দু ভোট দাও। দিদি বলল আমি এনআরসি রুখবো, মুসলমান আমাকে ভোট দাও। হয়ে গেল ভোট। মাঝখানে আমরা যারা ছিলাম, আমরা যারা ধর্মনিরপেক্ষ দল করি, আমাদের সিপাহী বিদ্রোহ, সেই সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল Murshidabad এর ব্যারাকপুর থেকে।
আজকে প্রায় 250 কর্মী যারা তৃণমূল ছেড়ে এবং হুমায়ুনের পার্টি JUP ছেড়ে আজকে অধীর চৌধুরী, হাফিজ অধীর চৌধুরীর নেতৃত্বে জাতীয় কংগ্রেসে যোগদান করলেন।
সেই সিপাহী বিদ্রোহ ব্যারাকপুরাতে শুরু হয়ে ব্যারাকপুর অংশগ্রহণ করেছিল ভারতবর্ষের হিন্দু, মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ এবং বিশেষভাবে যারা।
এটা রায়পুর K1 K2 থেকে এবং আদার্স অন্য অন্য অঞ্চল থেকে সবাই মিলে এসে যোগদান করেছে।